পুরুষ প্রজনন ব্যবস্থা যৌন ক্রিয়া, উর্বরতা এবং প্রজননের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে দৃশ্যমান এবং অভ্যন্তরীণ উভয় অংশই রয়েছে যা শুক্রাণু তৈরি করে, সঞ্চয় করে এবং ছেড়ে দেয় এবং টেস্টোস্টেরনের মতো পুরুষ হরমোন তৈরি করে। বাহ্যিক অঙ্গ। লিঙ্গ লিঙ্গ এবং মূত্রত্যাগে ব্যবহৃত, এর তিনটি অংশ রয়েছে: মূল, খাদ এবং গ্ল্যান্স। অন্ডকোষ একটি ত্বকের থলি অণ্ডকোষকে ধরে রাখে এবং রক্ষা করে, ভালো শুক্রাণু উৎপাদনের জন্য তাদের সামান্য ঠান্ডা তাপমাত্রায় রাখে। অন্ডকোষ এগুলি শুক্রাণু এবং টেস্টোস্টেরন তৈরি করে। অভ্যন্তরীণ অঙ্গ। এপিডিডাইমিস একটি টিউব যেখানে শুক্রাণু পরিপক্ক হয় এবং ভ্যাস ডিফারেন্সে চলে যায়। ভাস ডিফেরেন্স একটি পেশিবহুল নল যা শুক্রাণুকে মূত্রনালীতে বহন করে, সেমিনাল ভেসিকলের সাথে মিশে যায়। সেমিনাল ভেসিকল এই গ্রন্থিগুলি শুক্রাণুকে পুষ্ট ও সক্রিয় করার জন্য তরল তৈরি করে, বীর্যে অবদান রাখে। প্রোস্টেট গ্রন্থি যোনি অ্যাসিডিটির ভারসাম্য বজায় রাখতে এবং শুক্রাণুর গতিবিধি উন্নত করতে তরল তৈরি করে। বুলবোরেথ্রাল গ্রন্থি লিঙ্গের গোড়ার কাছে, তারা বীর্যপাতের আগে তৈলাক্তকরণের জন্য একটি তরল নির্গত করে।